সবাইকে মানিকগঞ্জের ঘিওরের নৌকার হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলফেসানি। প্রতি বছরই এই বর্ষা মৌসুমে মানিকগঞ্জের এই ঘিওরের নৌকার হাটটি জমে ওঠে। মানিকগঞ্জ মূলত নদী বেষ্টিত জেলা, সেজন্য বর্ষা মৌসুম আসলেই এখানের যে নিচু এলাকা রয়েছে সেগুলো প্লাবিত হয়ে যায়, তাই তখন এই নৌকার কদর অনেকটাই বেড়ে যায়। আপনাদের নিচে হাটের অংশে নিয়ে যাচ্ছি, দেখা যাক আজকে নৌকার দাম কিরকম। এখানে শুধু নৌকা না, বৈঠাও বিক্রি হয়। কাকা, বৈঠা কি কিনলেন? কত দিয়ে কিনলেন? দুইশো টাকা দিয়ে এই বৈঠাটা কিনলেন। কি কি কাঠের কাকা এটা? ইউক্যালিপটাস না? এই সারি সারি নৌকা রাখার দৃশ্যটা আসলে সত্যি চমৎকার। প্রতি বছর এখানে বিভিন্ন গণমাধ্যম থেকে লোকজন আসেন এই হাটের কাভারেজ করার জন্য। এখানকার বেশিরভাগ নৌকা আসে সাভারের নামা বাজার থেকে, সেখানে মেশিনে নৌকা তৈরি হয়ে থাকে। এছাড়া আশেপাশের বিভিন্ন উপজেলা এবং জেলা থেকেও এখানে কারিগররা নৌকা নিয়ে আসেন। ভাই, নৌকা কি কিনলেন? এটা কত নিল? চার হাজার টাকা এই চাম্বল কাঠের নৌকাটি বিক্রি হলো। ভাই, নৌকা বেচা বিক্রি? কাকা, নৌকা কেনার জন্য আসছেন নাকি? আপনাদের বাড়ি কোথায়?
মেহেদিপুর।
মেহেদিপুর। আপনাদের ওই জায়গায় কি পানি চলে আসছে?
সামান্য কিছু।
দাম কিরকম মনে হচ্ছে আজকে নৌকার?
দাম তো আমরা এখন দিন কিনলেই কি বেশি কম বুঝুন কম।
আচ্ছা আচ্ছা, কি কাজে ব্যবহার করবেন নৌকা কিনে?
এমনি বাড়ি গরু বছর।
গরু বাছুর ঘাস ঘাস টাস কাটার জন্য। দাম কিরকম চাচ্ছে?
দেখুন এখানে দামাদামি চলছে।
কম নেবেন কত?
এই দশ হাত নৌকা উনি পাঁচচল্লিশশো টাকা দাম চেলেন।
দশ হাত নৌকা কি কাঠি দেয়? সব বরিশালের।
এই সারি সারি নৌকা রাখার দৃশ্যটা আসলে সত্যি চমৎকার। এ দৃশ্য দেখার জন্য অনেক লোকজন এই বুধবার হাটের দিন ঘিওরে আসেন। ঘিওর হাটটি বাংলাদেশের মধ্যে এক সময়কার জমজমাট হাটগুলোর মধ্যে অন্যতম একটি। তবে এখন আগের মতো তেমন জৌলুস নেই। তবে এখন ওই বর্ষা মৌসুমে এই নৌকার হাট এবং পাট, এছাড়া বাদাম বিক্রির জন্য বেশ জমে ওঠে। কাকা কি নৌকা নিয়ে আসছেন না? কয়টা নৌকা আনছেন?
ছয়টা সাড়ে পাঁচ হাজার টাকা কইতাছে, বারো হাত।
নৌকাগুলো তো ভালো নৌকা। কয় হাত? বারো হাত না? আজকে চাহিদা কিরকম?
আজকে মোটামুটি
মোটামুটি আছে, পানি তো চলে আসছে, চাহিদা বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানি বাড়লে তো আরো চাহিদা বাড়বে।
অবশ্যই
আচ্ছা, আপনি কত বছর ধরে এই নৌকা বানাইতেছেন?
বারো তেরো।
কাকা, এই নৌকা কি আপনার না পুরনো নৌকা? আপনি কি নৌকার ব্যবসা করেন না আপনার নিজের নৌকা ছিল?
না, আমি গাছ তো
গৃহস্থ বিক্রির জন্য আসছেন। এটা বিক্রি করবেন কেন কাকা?
বিক্রি করবো
এক বছর। এটা দাম কত যাচ্ছে কাকা?
আঠারো হাজার।
আট হাজার টাকা। এটা তো কি কাঠের?
তাতে তো কি কোনো টাকা
ইউক্যালেক্টার। কয় হাত হবে নৌকা? তো আপনার বড়ই বেশ, সতেরো হাত। ভালো নৌকা দেখে বোঝা যাচ্ছে। এখানে আরো পুরানো নৌকা আছে। এই হাটে শুধু নতুন নৌকা নয়, পুরনো নৌকাও বিক্রি হয়।
এটা কি বিক্রি হয়ে গেল না? সরাইতেছেন আর কি। এখানে একটি পুরনো নৌকা দামাদামি হচ্ছে।
নাও একবার ফিল্মে তো।
নৌকার পাশাপাশি এখানে বৈঠাও বিক্রি হচ্ছে। বা এগুলো বৈঠাগুলো কোন কাঠের?